ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার শুধু আকাশ ছোঁয়নি, ছুঁয়েছে মানুষের সাহস আর স্বপ্নের উচ্চতম শিখর। কখনো ভেবে দেখেছেন এক সময়ের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডির জায়গা কিভাবে হয়ে উঠল আস্থা ও আকাঙ্ক্ষার পুনর্জন্মের প্রতীক? আজকে আমরা বলবো ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার নিয়ে নিউ ইয়র্কের সেই গর্বের গল্পটি। এই জায়গাটি একসময় ছিল আসল টুইন টাওয়ারের ঠিকানা। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের সেই ভয়াল দিনে মাত্র কয়েক ঘন্টায় পৃথিবীর সবাই দেখল দুইটি উঁচু টাওয়ারকে ধুলোয় মিশিয়ে যেতে। কিন্তু নিউ ইয়র্ক কখনোই হার মানেনি। ধ্বংসস্তূপের মধ্য থেকেই ফিনিক্স পাখির মতো জন্ম নিল ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। সেদিনের থমকে যাওয়া পৃথিবীকে আবারও নতুন এক স্বপ্ন দেখাতে শেখালো যেন। প্রখ্যাত স্থপতি ডেভিড চাইল্ডস তার firm Skidmore Owings and Merrill design করল এক অনন্য স্ট্রাকচার। ভবনের উচ্চতা রাখা হলো এক হাজার সাতশো ছিয়াত্তর ফুট, কারণ আমেরিকা স্বাধীনতা লাভ করেছিল সতেরোশো ছিয়াত্তর সালেই। এই ভবনের গ্লাসের ফ্যাসাদে প্রতিফলিত হয় আকাশ, আর এর চূড়ায় জ্বলে বিকন অফ হোপ নামে একটি শক্তিশালী আলো, যেটি পঞ্চাশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। তবে এবারে নিরাপত্তার প্রতি বিশেষ নজরদারি রাখা হয়েছে। ভবনের ভিতরে শক্তিশালী কংক্রিটের কোর বসানো হয়েছে, যা ব্যালিস্টিক বিস্ফোরণ এমনকি বিমান হামলাতেও টিকে থাকতে পারে। একশো দুই তলায় আছে ওয়ান World Observatory. এখান থেকে পাখির চোখে পুরো নিউ ইয়র্ক শহরটাকে দেখা যায়। পৃথিবীর দ্রুততম এলিভেটরগুলোর একটি আপনাকে মাত্র সাতচল্লিশ সেকেন্ডে এখানে নিয়ে আসতে পারবে। ভবনের নিচের দিকে আছে নাইন ইলেভেন মেমোরিয়াল বা স্মৃতিসৌধ, যেখানে দুইটি বিশাল রিফ্লেক্টিং পুলস তৈরি করা হয়েছে ঠিক আগের টাওয়ারগুলোর ফুটপ্রিন্ট ধরে রাখতে। আপনি জেনে অবাক হবেন যে এই ভবনে যত স্টিল ব্যবহৃত হয়েছে তা দিয়ে পাঁচটি আইফেল টাওয়ার তৈরি করা সম্ভব, আর এর ওজন প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার টন, যা অন্তত এক লাখ হাতির সমান। নাইন ইলেভেনের এই হামলায় তিনশো তেতাল্লিশ জন ফায়ার ফাইটার মারা যান। এটি ফায়ার সার্ভিসের ইতিহাসের সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা। বহু ফায়ার ফাইটার এখনও মানসিক ট্রমা, স্বাস্থ্যগত জটিলতা এবং শ্বাস প্রশ্বাসজনিত রোগে ভুগছেন। দুই হাজার চোদ্দ সালে নাইন ইলেভেনের বীরদের শ্রদ্ধা জানাতে একদল ফায়ার ফাইটার এক হাজার তিনশো আটষট্টিটি সিঁড়ি বেয়ে রেকর্ড করেন। স্মার্ট বিল্ডিং টেকনোলজি, পরিবেশ বান্ধব ডিজাইন এবং সব ধরনের আধুনিক সুবিধা একসাথে মিশিয়ে ভবিষ্যতের স্মারক ভবন হিসেবে তৈরি করা হয়েছে এই আইকনিক ভবনটিকে। এখানে দাঁড়িয়ে আপনি অতীতের বেদনাকে সাথে নিয়ে বর্তমানকে নির্মাণ করার এক অদম্য অনুভূতি লাভ করবেন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন এই প্রতীকে শ্রদ্ধা জানাতে। ভবিষ্যতে এর আশেপাশে গড়ে উঠবে আরও স্মৃতিসৌধ ও শপিং মল, যাতে করে এই জায়গাটি জীবনের জয়গানে মুখরিত হয়ে ওঠে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বিশ্বের এমনই নানান ভবন সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।